করে দিয়েছে। টেস্টি। কি কেক? কে খাবে?
আরে এইটা তো
দেখি, Happy birthday cake.
happy birthday cake.
দেখি এই কেকটা দেখি, দেখা আমাকে। ছাড়বি তো। ও বাবা, এটা কি কেক? দেখো আর ধরে রাখতে পারছেন। ওকে দে দাও না একটু খাবো। এটা কি কেক? কালো চকলেট। এই দেখো শুরু করে দিয়েছে। টেস্টি। তো এটাও নিয়ে আসা হয়েছে, কারণ ক্রিম দেওয়া বেশি খাওয়া যাবে না, তাই জন্য।
তুমি আমার
তো আমরা এখানে এসে 25শে ডিসেম্বরটা পালন করেছি।
দেখি
আর ভাই এসেছিল না, তাই একটু ওয়েট করছিলাম কেকগুলো নিয়ে। বাবু তো আর তর সইছিল না, তো খেয়ে নিচ্ছিল, মানে একটা কেক খেয়ে নিচ্ছিলাম আমি আর বাবু দুজনে মিলে।
দেখ ওইদিকে
তাই আমি ওদের থেকে একটু একটু করে খাচ্ছিলাম, আর আমারটা তো শেষই হয়ে গেছিলো, তাই ওরাও একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। 25শে ডিসেম্বর তো অনেকে অনেকভাবে পালন করে, কিন্তু আমরা অত বেশি করি না, মানে কেক শুধু খেতে হয়, মানে ভালো লাগে তাই খাই।
আর জানো তো, বাবু তো জানেই না কিসের জন্য কেকটা খাওয়া হয়েছে। ও বারবার এসে বলছিল, মা আজকে তোমার জন্মদিন, তাই তোমার জন্য কেক এনেছি। ওকে বলেই নি যে আজকে যীশু খ্রীষ্টের জন্মদিন কি। তাছাড়া ও কি আর বোঝে।
অনেকে দেখেছি টুপি জামা এসব পরে, তো কি জানি আমার তো ভালোই লাগে না, কারণ ওটা ইংরেজদের, তো ওরাই ওখানেই বেশি পালন হয়, আমাদের ওটা নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো।
বাচ্চাটি খাবে। হ্যাঁ,
এই দিনটা অনেকেই মনে রাখে, অনেকেই কেন সবাই মনে রাখে যে 25শে ডিসেম্বর যীশু খ্রীষ্টের জন্মদিন, কেক খেতে হয়, কিন্তু আমরা মনেই রাখি না যে আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন কবে, চৈতন্যদেবের জন্মদিন কবে, বিবেকানন্দের জন্মদিন কবে, বিভিন্ন মহাপুরুষদের জন্মদিন আমরা অনেকেই মানে মনে থাকে না।
মামা তো কেক কাটিং করছে। ওইটাকে কি বলে বলতো? টুটি ফুটি। লাল লাল। খা খা খা,
জানি না কেন আমরা বাঙালিরাই বেশি এটা নিয়ে উৎসুক করি।
ও পরে খাবে, আজকে আর খাইতে পারবে না, থাক কালকে।
একটা জিনিস আমি কিন্তু লক্ষ্য করেছি, এখানে যে আমরা আছি কোনো রকম যে ফিস্টি বলো মানে পিকনিক বলো কোনোটাই কিন্তু দেখতে পাচ্ছি না, আমাদের ওই পশ্চিমবঙ্গেই ওটা হয়ে থাকে।
ভালো লাগছে এটা।
তো যাই হোক, কিছু যদি ভুল বলে থাকি ক্ষমার চোখে তোমরা দেখে নিও।
দেখি একটা বের কর। ঝাঁক।
ফিস্ট তো আমরা করিনি এখানে, তো ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, তো রোজ দিনের মতো যেমন খাওয়া দাওয়া হয় মাংস করে, তো সেটাই খাওয়া হলো আজকের দিনে।
এগুলোই ভালো লাগে আমার, এই ক্রিমের।
আর তোমরা কে কেমনভাবে আজকের দিনটাকে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখা।
হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হুম।
টাটা।